الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين محمد وآله وصحبه أجمعين. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا وملجانا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. এখানে যাইবেন।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। নবীর আওলাদ শহীদ হলেন কারবালার ময়দানে, নবীর আওলাদ শহীদ হলেন কারবালার ময়দানে। ইমাম হুসাইনকে শহীদ করলেন নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعليه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يقاتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال رسول الله صلى الله عليه وسلم: إن الحسن والحسين سيد الشباب بأهل الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে ভালো রেখে, সুস্থ রেখে সে মহান মনিবের আলিশান দরবারে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছে। সে আল্লাহ রব্বুল আলামিনের আলিশান আরশ আজিমে সে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই প্রাণ খোলা আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব সবার সমাপ্তি উম্মতের কান্ডার, উম্মতের পাগল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর। স্মরণ করছি সমস্ত মনীষীদেরকে যাদের রক্তের বিনিময়ে ইসলাম প্রচার প্রসারিত হয়েছে পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে, সেই সমস্ত মনীষীদের জন্য জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম রব্বে কারীমের কাছে কামনা করছি। মহান রব্বুল আলামিন আপনি সমস্ত মনীষীদেরকে ইসলামের জন্য যারা জীবন দিয়ে অর্থ দিয়ে কবরের মধ্যে এসেছে, প্রত্যেকের কবরে আমাদের পক্ষ থেকে সওয়াব পৌঁছে দিই, সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, কোরআন কারীমের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি, মহান রব যদি দয়া করে, মায়া করে, মেহেরবানি করে, কামলিওয়ালা নবী যদি মদিনা থেকে নজর করম দান করে, তাহলে এই আয়াতকে সামনে রেখে যে হাদিস খানা পাঠ করেছি, অসংখ্য অগণিত নবীজির অমূল্যবাণী হাদিস শরীফ থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। এই হাদিস শরীফ আর কোরআন কারীমের আয়াতকে সামনে রেখে আজকে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমান নাফিআ ওয়া ফাহমান কামিলা ইয়া রাব্বাল আলামিন। রব্বি জিদনি ওয়া আলহিকনি বিস সালিহিন। আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়া আনশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আ'ল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত হাজিরিন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, ওমান ইউকাতিল ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়, আমওয়াত, তারা তোমাকে মৃত, তাদেরকে তোমরা কি করিও না, মৃত বলিও না। আল্লাহর নিষেধ। আমরা এখন শহীদদেরকে মৃত বলতে দ্বিধাদ্বন্দ্ব করি না, কিন্তু আল্লাহর নিষেধ। আল্লাহ বলছেন বাল আহইয়া, তারা জীবিত। ওয়ালা তাকুলু ফি সাবিলিল্লাহি, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, বাল আহইয়া, তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি তাদেরকে পরীক্ষা করেছি, প্রত্যেকটি পরীক্ষায় তারা পাশ হয়েছে। বিশাইইন মিনাল খাউফ, তাদেরকে ভয় দিয়েছি। ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল, আমি তাদের মান সম্পদ নিয়ে পরীক্ষা করেছি। ওয়াল আনফুস, তাদের জান নিয়ে পরীক্ষা করেছি। ওয়াস সামারাত, তাদের বাগ বাগান বাগিচা ফল মূল ইত্যাদি নিয়ে আমি পরীক্ষা করেছি। ওয়াবাশশিরিস সাবিরিন, তারপরও তারা কি করেছে? ধৈর্য ধরেছে, সবর করেছে। আল্লাযীনা ইযা আসাবাতহুম, তাদের উপর যখন মুসিবত আসে, ইযা আসাবাতহুম মুসিবা, তারা বলে কি? ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বরং সে তারা কি বলে? নিশ্চয় আল্লাহর কাছ থেকে আমরা আসছি, সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়, সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে হয়, সব কিছু আমার আল্লাহর হুকুমে হয়, আমরা আল্লাহর কাছে ফিরে যাব। তারা এই কথা বলে রব্বে করিমকে মেনে নেয়, শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এই জন্য ওয়ালা তাকুলু ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর রাস্তায় কতল হয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলিও না। এক শায়েরে সুন্দর করে বলেছে, আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বলো না মৃত্যু। বলেন আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বলো না মৃত্যু। ওরা আছে আমাদের মিছিলে, ওরা আছে সংগ্রামী পথে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বলো না মৃত্যু। শহীদদেরকে মৃত্যু বলতে আল্লাহ কি করছেন? নিষেধ করছেন। একটু জেনে রাখবেন, মনে রাখবেন। তাহলে এই শহীদদের মধ্যে শুহাদায়ে কেরাম যারা আল্লাহর জমিনে আল্লাহর জন্য, নবী পাকের দ্বীনকে জিন্দা রাখার জন্য, কালেমাকে, কালিমার পতাকাকে পৃথিবীর জমিনে আকাশে উড়ার জন্য যারা জান দিয়েছে, জীবন দিয়েছে, তাদেরকে কি বলা হয়? শহীদ বলা হয়। তাদের মধ্যে একজন শহীদের কথা, একজন শহীদের সময় তাদের মধ্যে সেই সমস্ত শুহাদায়ে কেরামদের মধ্যে একজন শুহাদায়ে কেরামের সময় আল্লাহ পাকের আরশ কেঁদেছে, আসমান থেকে রক্তের বৃষ্টি হয়েছে, জমিনের নিচ থেকে রক্ত প্রবাহিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সেই শুহাদায়ে কেরাম হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেই দিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়, অনেক কিভাবে শহীদ হয়েছে বিস্তারিত ব্যাখ্যা অনেক কথা রেখে চলে আসছি, সবগুলো বলার সময় জুমার মধ্যে হয় না। অল্প সময়ের মধ্যে ভালো কথা অল্প সময়ের মধ্যে মূল কথাটি জুমার মধ্যে আনতে হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়েছে, যে রাত্রে শহীদ হওয়ার আগে তারা সবাই কুফার জমিনে অবস্থান করে, বাহাত্তর জন কাফেলা নিয়ে সবাই যখন অবস্থান করে, ইয়াজিদের বাহিনী, ইয়াজিদ সৈন্য বাহিনী পাঠিয়ে দিল ইমাম হুসাইনকে আক্রমণ করার জন্য, গ্রাস করার জন্য। ইমাম হুসাইনকে মদিনায়ও যেতে দেয় নাই, দামেস্কেও যেতে দেয় নাই, বরং সে যেখানেই ছিল সেখানেই সারা রাত কি করেছে, তাম্বুর ভিতরে, তাঁবুর ভিতরে তারা অবস্থান করেছে। এখন রাত হয়ে গেছে।